Hello everyone, good morning to all of you and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? I hope কি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদে আর ভালোবাসায় আমরাও বেশ ভালো আছি। আমি Samapti চলে এসেছি অনেকগুলো দিন পর আবার তোমাদের সাথে তোমাদের মাঝে একটা নতুন ফ্রেশ ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা পুরো কন্টিনিউ ওয়াচ করো, প্রথম থেকে শেষ পর্যন্ত একদম স্কিপ না করে। I hope আজকের এই ভিডিওটা দেখতে তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছ এখন আমরা সকালবেলায় রয়েছি ট্রেনে। হ্যাঁ, সকাল থেকেই ভিডিওটা স্টার্ট করেছি, বাড়ি থেকে শুরু করতে পারিনি কারণ প্রচণ্ড তাড়াহুড়োর মধ্যে ছিলাম। আর ট্রেনের মধ্যেও এখন নামার সময় হয়ে গেছে, আমরা আমাদের ডেস্টিনেশনে পৌঁছে গেছি। কোথায় যাচ্ছি কি না পুরো ভিডিওটা কন্টিনিউ ওয়াচ করলেই তোমরা বুঝতে পারবে। তো জায়গাটা কি তোমরা গেস করতে পারছো কোথায় নামলাম ফাইনালি আমরা? হ্যাঁ বন্ধুরা, এটা হাওড়া স্টেশন। তো এবারেই বেশ কিছুদিন হলো আমরা ছুটিতে গেছিলাম, তো তখনই একটা ফ্যামিলি ট্রিপ করা হয়েছিল, কলকাতায় নিকো পার্ক ঘুরতে যাব। তো সেই জন্যই যা ভাবা তাই কাজ, সকাল সকাল রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি। বাট সেই দিনটায় এতটাই গরম ছিল, একদম মারাত্মক লেভেলের গরম ছিল। বাট আমি ভিডিওটা পরে ভয়েস ওভার করে আপলোড করছি, মোটামুটি 1-1.5 মাস আগের ভিডিও এটা। সেদিনে প্রচণ্ড পরিমাণে গরম ছিল গাইস কলকাতায়। আর কলকাতায় এমনি একটু মানে জনবহুল এলাকা, তো সেখানে গরমটা যেন একটু বেশিই লাগে, লোক সংখ্যার ভিড়, গাড়ি টাড়িও বেশি চলে, তো সেই জন্য মনে হয়েছিল গরমটা যেন কোথাও একটা বেশিই লাগছে। তো ফাইনালি আমরা দেখো এখানে মেট্রোর জন্য ওয়েট করছি, আমরা মেট্রোতে চাপবো এবার। তো এই দেখো এটা একটা ক্লিপস ছিল, আমরা মেট্রোতে চেপে পড়েছি। আর এটা কিন্তু আমার ফার্স্ট টাইম না, আমি এর আগে অনেকবার চেপেছি, কারণ আমি দিল্লিতে যখন ঘুরতে গেছিলাম, দিল্লি অনেকবার গেছি। আর দিল্লিতে ঘুরতে গেলে মেট্রো তো মাস্ট, চাপতেই হবে। তো বেশ অনেকবার আমার চাপা হয়ে গেছে মোটামুটি। আর এখানে আমার মা রয়েছে, তোমাদের দাদাভাই রয়েছে, বাবান রয়েছে, আর আমার দিদির দুই ছেলে মেয়ে রয়েছে, একটা বোনপো বোনঝি। তো এই দেখো আমরা চলে এসেছি নিকো পার্ক। এত জংশন আর এত ভিড়, একদম জ্যাম লেগে গেছে। তো বাট সব কিছু মেনটেন করেই আমাদেরকে ধীরে ধীরে এগিয়ে যেতে হবে সামনের দিকে, তাড়াহুড়ো করলে চলবে না। তো এখান থেকে যে ক্লিপসটা নিয়েছি সেটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। দেখো বন্ধুরা, রাস্তাটা যে পেরিয়ে আমরা এই সাইড থেকে ওই সাইডে যাব তারই কোনো মকা পাচ্ছি না। বাট ওই যে বললাম, সব কিছু মেনটেন করে ট্রাফিক রুলস মেনে আমাদেরকে রাস্তাটা পার করতে হবে, আর সমস্ত কিছু ফলো করেই আমাদেরকে জীবনের পথে চলতে হয়। চাইলেই আমি এখন ওই পারে চলে যেতে পারবো না, তো দাঁড়িয়ে আছি, ট্রাফিকের সময় মতো আমরা ওই পারে চলে যাব।
বাট আমরা এতটাই এক্সাইটেড ছিলাম আর এতটাই সকাল সকাল গেছিলাম যে তখন কিন্তু নিকো পার্কের গেটও ওপেন হয়নি। একটা টাইম থাকে, 10টা না 10:30টায় I hope গেটটা ওপেন হয়েছিল, বাট আমরা কিন্তু তার আগেই পৌঁছে গেছিলাম। তো সেই জন্য গেটের বাইরেই কিছুক্ষণ ওয়েট করছিলাম, ওখানে একটু ফটো ভিডিও নিলাম। বাট এতটাই গরম লাগছিল, বাড়ি থেকে বেরোনোর পরেই তো মাথা গরম হয়ে যাচ্ছে। রাস্তায় যখন গেছিলাম মেট্রোতে এসি ছিল, ট্যাক্সিতে মানে যে ট্যাক্সিটা করেছিলাম সেটাও এসি ছিল, বাট এখানে আর কে এসি লাগিয়ে রেখেছে আমাদের জন্য বলো? এটুকু তো সহ্য করতেই হবে, কিছু করার নেই, ঘুরতে এসছি বস, সবটুকু সহ্য করতে পারি আমরা। তো এই দেখো আমরা কিন্তু ভিতরে সমস্ত কিছু মানে মেনটেন করে চলে এসেছি। আর আমরা টিকিট কাউন্টার থেকে টিকিট করিনি, আমরা কিন্তু আগের থেকেই টিকিট বুক করে রেখেছিলাম 6টা। তো মোটামুটি প্যাকেজ দেখে আমরা টিকিট কেটে রেখেছিলাম। আর যেহেতু আমরা আর্মি পার্সন, তার জন্য আমরা কিছুটা অফারে পেয়েছিলাম টিকিট। তো এই দেখো আমরা ফাইনালি ভিতরে চলে এসেছি। আর ভিতরে একটু ঘোরাঘুরি করছি, দেখছি, যেহেতু আমি ফার্স্ট টাইম এসছি কলকাতায়। হ্যাঁ, ফৌজিবাবুর সাথে বিয়ে হওয়ার পর ইন্ডিয়াতে অনেক জায়গায়, বাট সেগুলো ওয়েস্ট বেঙ্গলের বাইরে হয়তো অনেক জায়গায় আমি ঘুরেছি, ঘুরছি আজও, বাট বাড়ির দরজায় কলকাতা সেইভাবে কখনো ঘোরার সুযোগ হয়ে ওঠেনি। হ্যাঁ, ফৌজিবাবুর সাথে ক্যান্টিনে গেছি অনেকবার, যেটা ফোর্ট উইলিয়ামে রয়েছে। তো সেখানে মোটামুটি এই 8-9 বছরে 3-4 বার গেছি। আর বাইরে বাইরে থাকি, তো তার জন্য কলকাতাটা সেইভাবে ঘোরা হয়নি। আর এই যে বললাম এত ভিড়, এরকম একটা জায়গা, এরকম একটা বড় সিটি, তো সেই জন্য এটার প্রতি খুব একটা ইন্টারেস্ট ছিল না যে কোনোদিনও ঘুরতে যাব। হ্যাঁ, এটা তো বাড়ির কাছে, আগে ফৌজিবাবুর সাথে বাইরে বাইরে ঘুরে নিই, এটা তো বাড়ির দরজায়, যখন মন টুক করে যে চলে যাব। তো সেই মতোই তো এবারে হঠাৎ করে একটু প্ল্যানিং করা হলো যে বাড়ির দরজায় কোথাও থেকে একটু ঘুরে আসা যাক, যেটা একদিনের ট্রিপ হবে। তো সেই জন্যই দেখা গেল যে না, কলকাতার থেকে বেস্ট অপশান আর হতে পারে না। কলকাতায় কলকাতায় করতে করতে বাবানের একটু আবদার ছিল ও সুইমিং পুলে যাবে, তো সেই জন্য বাবানের আবদার মেটাতেই চলে গেলাম সুইমিং পুলে। আর সুইমিং পুল কলকাতা নিকো পার্কের নাম শুনে বাড়িতে বলা হলো যখন সবাইকে, মাও রাজি হয়ে গেল। আর দিদিরা কেউ যেতে চাইলো না, বাট ওই জন্য দিদির ছেলে মেয়েকে সঙ্গে নিয়ে নিলাম। যদিও আমার আরও 3টে দিদি আছে, তাদের ছেলে মেয়েরা আছে, বাট সবাই যাই হোক কোনো কারণবশত যেতে পারেনি। এরা দুজন ফ্রি ছিল, এদেরকে উঠিয়ে নিলাম আমাদের সাথে। তারপর বেরিয়ে পড়লাম একটা ট্রিপে। এই দেখো, এটা তো দেখে আমার মাথাই ঘুরছে, তাহলে এরা চাপছে কি করে? আমি তো বাবা জীবনেও চাপতে পারবো না প্রাণ থাকতে, এত তাড়াতাড়ি মরার আমার ইচ্ছে নেই। তো ফাইনালি আমরা আশপাশটা একটু ঘুরে দেখছি, বেশ ভালো লাগছে। ওই যে বললাম এত সুন্দর জায়গাটা আমরা মানে মিস করে গেছি। অনেকটা টাইম লাগিয়ে দিলাম আমরা কলকাতা ঘুরতে আসতে, বাট হয়তো এতটাও ভালো ছিল না এর আগে। দিনের দিনে তো সব কিছু কম্পিটিশানের যুগ, সমস্ত কিছু তো পরিবর্তন হচ্ছে। তো সেই রকমই নিকো পার্ক এই বছরে এসে যতটা ভালো লাগছে, আগে অতটা ছিল না কি সেটাও জানি না, যেহেতু আমার ফার্স্ট টাইম। ওই যে বললাম কলকাতায় সেভাবে কখনো ঘোরা হয়নি। হ্যাঁ, কোনো দরকারে এসছি, ক্যান্টিন এসছি, ক্যান্টিন পর্যন্তই এসছি, ওই ফোর্ট উইলিয়াম বাসে বাসে এসছি, আর খাওয়া দাওয়া করে তারপর আবার ট্রেন ধরে চলে গেছি, এরকম একটা ব্যাপার। তো এই দেখো এখানে আমরা মোটামুটি সমস্ত ঘোরাঘুরি করে তারপর ফ্রেশ ট্রেশ হলাম। ওয়াশরুম থেকে ঘুরে এসে ভাবলাম যে না চলো আগে ব্রেকফাস্ট সেরে নিই। ট্রেনে তো মোটামুটি টুকটাক খেয়েই এসেছিলাম, আর বাড়ি থেকে আমরা কোনো খাবার ক্যারি করিনি, কারণ বাইরে ঘুরতে যাব সব সময় বাড়ির খাবার এটাও ভালো লাগে না, কখনো কখনো বাইরের খাবার খেতেও ইচ্ছে করে, তাই না? আর প্রচণ্ড তাড়াহুড়োর মধ্যে ছিলাম, যেহেতু মাকেও সাথে নিয়ে যাচ্ছি, তো খাবারটা কে বানাবে এত সকালে? তো সেই জন্য মাকে বললাম অত চাপ নিও না, চলো বাইরে গিয়ে আমরা কিনে খেয়ে নেব। তো সেই মতো আমরা এসে আগে ফ্রেশ হয়ে নিলাম, একটু ঘোরাঘুরি করে ফ্রেশ হয়ে তারপর আমরা ব্রেকফাস্ট সেরে নিলাম। ব্রেকফাস্ট বলতে কি, ওই ছোলে বটরে, তারপর স্যান্ডউইচ, এইসব দিয়ে ব্রেকফাস্ট কমপ্লিট করে তারপর জলের বোতল নিয়ে আমরা বেরিয়ে পড়লাম ঘুরতে। মানে ওখানের মধ্যেই তো জায়গাটা অনেকটা বড়, অনেক রাইড আছে, অনেক কিছু আছে। তো সমস্তগুলো করতে করতে মোটামুটি আমরা ওই গেট ওপেন হয়েছে তখন থেকে যতক্ষণ পর্যন্ত গেট ক্লোজ করেছে ততক্ষণ পর্যন্ত আমরা ওখানে ছিলাম। লাস্ট পর্যন্ত তো মানে কি বলবো, রীতিমতো আমাদেরকে সিকিউরিটি ঘাড় ধাক্কা দিয়ে বার করে দিয়েছে, এরকম একটা ব্যাপার। মানে এতটাই মায়ায় পড়ে গেছিলাম, এতটাই প্রেমে পড়ে গেছিলাম যে নিকো পার্ক ছেড়ে আমরা যেতেই পারছিলাম না, যেতে চাইছিলাম না, বাট যেতে তো হবেই। আর যখন ভালো সময়টা যায় তখন মনে হয় কোথাও গিয়ে একটা সেই সময়টা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তারপর আমরা দেখো এখানে খুব মস্তি করেছি। বাবানকে দেখো, শুধু বাবানের দোহাই দিয়ে আমরা কিন্তু সবাই চেপে পড়েছি এই হর্স রাইডিংটায়, বেশ এনজয় করেছি। বাট এই জিনিসগুলোতে মা সামিল হতে পারেনি সবটাই, বাট যে ভিউটা, বাকি টয় ট্রেন, রোপওয়ে, এগুলো মাকে চাপানো হয়েছে, যেগুলো যেগুলো সম্ভব হয়েছে বা মায়ের ইচ্ছা হয়েছে সেগুলোতেই চেপেছে, বাকি মা সবটাতে সামিল হতে পারেনি। তো সেটাও একটু খারাপ লাগছিল, বাট মা বলল ঠিক আছে আমি বসছি, তোরা যা। বাট ওই যে ফাইনালি যে মেইন ব্যাপারটা রয়েছে এখানে ওয়াটার পার্ক, সুইমিং পুল, সেটাতেও কিন্তু মা নামেনি। মা বলল না বাবা তোদের সাথে নামবো না, কখন তোরা উঠবি তার কোনো ঠিকানা নেই, আমার ঠান্ডা লেগে যাবে। হ্যাঁ সেটাই হলো, যা কথা সেই কাজ। আমরা যে জলে নেমেছি আমাদের আর উঠতেই ইচ্ছে করে না। আর সেই দিনে ছিল মারাত্মক লেভেলের গরম, জল ছেড়ে কি কারোর উঠতে ইচ্ছে করে বলো? তারপর রয়েছে এত সুন্দর সুন্দর ওখানে রাইডগুলো।
তো বেশ এনজয় করেছি সারাটা দিন, প্রচুর হই হুল্লোড় মস্তি করে কাটিয়েছি। আর কোথায় দিয়ে যে সেই সকাল থেকে রাত্রি পর্যন্ত একটা দিন কেটে গেল বুঝতেই পারিনি। ফাইনালি আমরা রাত্রিতে ঘরে কটায় পৌঁছেছি জানো? আমরা ভোর 2:30 3টে কি 3:30 হবে সেই টাইমে আমরা বাড়ি গেছি। ভাবা যায়, মানে এরকম ট্রিপ কেউ করেছো নাকি কমেন্ট করে জানাবে অবশ্যই। তো মানে একদম বাঁধন হারা হয়ে গেছিলাম আমরা, বাঁধন ছাড়া বলতে পারো। কোনো বাধা ছিল না, কোনো নিষেধ ছিল না, আপনা আপ আমরা পুরো খুললাম খুললাম মস্তি করেছি ওই দিনটা। আর যেই আমরা ঘোরার যে ফ্যামিলি মেম্বারগুলো ছিল সেইগুলোও ছিলাম আমরা সেই রকম, কারোর কোনো ব্যাপার নেই, জাস্ট এনজয় এনজয় আর এনজয়। তো এখানে দেখো আমরা টয় ট্রেনে চেপেছি, তার থেকেও কিছুটা ভিউ কিন্তু নিয়েছি। আর যেই দিকেই তাকাচ্ছি এরকম গ্রিনারি ভিউ দেখে কার না ভালো লাগে বলো? একটু ক্যাপচার না করলে এই জায়গাটার অপমান হয়ে যাবে। তো যতটা পেরেছি ক্যাপচার করেছি, বাট সবটাও ক্যাপচার করা সম্ভব নয়। ক্যামেরার মাধ্যমে বা ক্যামেরা করতে গিয়ে নিজে সেই খালি চোখে দেখার সৌভাগ্যটা মিস করতে চাইনি, তো সেই জন্য যতটুকু পেরেছি ক্যাপচার করেছি, বাকি আমি এনজয় করেছি, আমি উপভোগ করেছি। আর তোমরা যারা যারা গেছো এখানে তারা তো জানোই যে এটা সম্পর্কে নতুন করে আর আমাকে কিছু বলা লাগবে না, কতটা সুন্দর একটা জায়গা। তো এখানে আমার মনে হয় না যে একটা দিনে এই জায়গাটা ঘোরার মতো। নিকো পার্ক গেলে একটা দিনে সমস্ত কিছু কভার করা কমপ্লিট মানে সত্যিই সম্ভব নয়, মানে ইম্পসিবল যেটাকে বলে। এটাতে মোটামুটি 2-3 দিন ঘুরলে আরামসে, কারণ ওয়াটার পার্কে গেলে তো সেখানেই একটা দিন কেটে যাবে রে বাবা, কেন সেখান থেকে উঠে আসবো বলো তো? এত সুন্দর এনজয় করেছি জলের মধ্যে, তো আমার তো মনে হচ্ছিল ওখানেই পুরো টাইমটা কাটিয়ে দিই। আর যেই দিকে তাকাচ্ছি এত সুন্দর ভিউ যে মন প্রাণ চোখ সবটাই যেন কোথাও গিয়ে শান্ত হয়ে যাচ্ছে, জুড়িয়ে যাচ্ছে। বাট ওই যে বললাম প্রচণ্ড পরিমাণে গরম ছিল, একদম গুম ধরে একটা গরমের আবহাওয়া ছিল। বাট it's okay, ঘুরতে গেলে এটুকু তো ম্যানেজ করেই নিতে হবে। আর এই দেখো তারপর আমরা ঘরে গেছিলাম, ওই যে বললাম অনেকটা রাত্রি হয়ে গেছিলো আমাদের ঘরে যেতে যেতে। তারপর এই রাইডটা করতে গিয়ে তো আমার একটা বিপদও হয়ে গেল। হ্যাঁ, এটাতেও মা ছিল, সবাই মিলেই করেছি। বাট এই যে জলের মধ্যে এটাও একটা টয় ট্রেনের মতো ছিল, তো এটা আমি ওই যে একটু বেশি এক্সট্রা ক্যালি করতে গেলে এরকমটাই প্রাপ্য। আমি ওই যে ক্যামেরা করতে গেছি, ক্যামেরা ক্যামেরা করছি, বাট আমি কিন্তু মোবাইলেই ক্যামেরা করি। তো সেখানে আমার হুট করে ঘাড়ে লেগে গেল। তারপর থেকে ভাবলাম না আর কোনো ভিডিও করব না, চলো আরও একটা সেকেন্ড পার্ট আসবে, কারণ এত বড় ক্লিপস বা এত ভিডিও একটা ভিডিওতে দেওয়া সম্ভব নয়। দেখা হবে নেক্সট ভিডিওতে, ভালো থেকো সবাই, love you all, tata, bye.